সম্পূর্ণ নতুন মেথডে আপনাকে কাজ শিখতে হবে। এটা 2025 সালের ইনস্ট্যান্ট গুগল ইন্ডেক্সের মাধ্যমে আপনারা এই ধরনের কনভার্সন, এখানে দেখেন এই ধরনের কনভার্সন আপনারা প্রতি সপ্তাহে উইথড্র নিতে পারবেন। এগুলার তারিখগুলো দেখেন 20/1/25, 13/1/25, 6/1/25, ঠিক আছে, 30/12/25। এই তারিখগুলো ফলো করলে আপনারা বুঝবেন যে কয় তারিখের কোন পেমেন্টটা এবং কতদিন থেকে কতদিনের মধ্যে আমরা এই পেমেন্টগুলো রিসিভ করছি। এখানে $61, 116, 50, 70, 85, 51। আচ্ছা, এখানে দেখেন টোটাল এখানে কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8 9টা, 10টা করে পেমেন্ট রিসিভ করা আছে পার পেজে 10টা করে, ঠিক আছে। তো 10টা করে যদি হয় তাহলে আমরা কতগুলো পেমেন্ট রিসিভ করছি, এখানে 6টা পেজ আছে, তাহলে 6 10-এ 60টা পেমেন্ট রিসিভ করছি, ঠিক আছে, টোটালি। আচ্ছা, আমি একটু আপনাদেরকে দেখাই যে 2 নম্বর পেজে গেলাম, দেখেন 2 নম্বর পেজের পেমেন্ট, তারপরে 3 নম্বর পেজ, এই দেখেন এই পেমেন্টটা 273। 3 নম্বর পেজের পরে 4 নম্বর পেজে গেলাম, এই যে দেখেন, ঠিক আছে, 4 নম্বর পেজের পরে 5 নম্বরে গেলাম, এই যে 5 নম্বর, ঠিক আছে, তারপরে 6 নম্বর পেজে গেলাম, এই যে 6 নম্বর, ঠিক আছে। তো আমরা টোটাল আর্নিং করছি কত এই অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে দেখাই। আমরা যদি এই যে এখন অলরেডি $32 মতো এখানে আছে, টোটাল আর্নিং হচ্ছে এখানে দেখাচ্ছে, এই যে টোটাল আমরা রিসিভ করছি $7,582, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের টোটাল আর্নিং। এখানে এগুলো আপনার লিড থেকে কত আসছে, তারপর আদার্স থেকে কত আসছে, বোনাস রেফারেল কমিশন থেকে কত আসছে, টোটাল এই যাবত আমরা $7,582 এই অ্যাকাউন্ট থেকে আমরা উইথড্র নিয়েছি এবং এখানে $32.16 অ্যাভেলেবেল আছে। তো আজকে কত ডলার আসছে সেটা একটু দেখি। আজকে আসছে মাত্র একটা লিড আসছে $1.60। আজকে বেশি সময় কাজ করা হয় নাই। তো এই হচ্ছে বিষয়, যারা cpa marketing থেকে ভালো একটা আর্নিং জেনারেট করতে চান গুগল ইন্ডেক্সের মাধ্যমে এবং কিছু ফ্রি মার্কেটিং এবং এসইওর মাধ্যমে, ঠিক আছে, এটা সম্পূর্ণ নতুন মেথড 2025 সালের। তো একমাত্র আমরাই এই সম্পূর্ণ নতুন মেথডটা অ্যাপ্লাই করে এখানে আর্নিং হচ্ছে এবং হওয়ার পরে সেই মেথডটা আমরা আমাদের স্টুডেন্টদের সাথে শেয়ার করি। তো যারা কোর্স করতে চান তারা 2 টাকা বেশি দিয়ে, আসলে সস্তা কোর্সের 12 অবস্থা, সস্তার দিকে না ঝুঁকে 2 টাকা বেশি খরচ করে আপনারা সঠিক কাজটি শিখুন। দেখা যায় আপনি যে পরিমাণ কোর্স ফি দিচ্ছেন সেটা ক্লাস চলমান অবস্থায় তার দ্বিগুণ টাকা আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন, মানি ব্যাক গ্যারান্টি। তো আমাদের লোকেশন হচ্ছে নীলফামারী জেলা, ডোমার উপজেলা, গোমনাতী বাজার, মনসুর মার্কেট, দ্বিতীয় তলা, ক্যামেলিয়া ফ্রিল্যান্সিং IT. তো আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যারা কোর্স করতে চান বা আপনার পার্ট টাইম ফুল টাইম হিসেবে এই কাজটা করতে পারেন বা ফুল ফ্যামিলি টিম নিয়ে গ্রুপ করেও এই কাজটা কিন্তু আপনারা করতে পারেন। দৈনিক যদি 6 থেকে 7 ঘন্টা মনোযোগ সহকারে কাজ করেন তাহলে আপনি মাসে 30,000, 50,000, 80,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো তার জন্য আপনাকে আগে প্রথমে 2টা মাস ভালোভাবে কাজটা শিখতে হবে, ঠিক আছে। তো আপনার একটা সুন্দর প্ল্যানিং থাকতে হবে যে আমি কাজ শিখে বাসায় বসে অনলাইনের মাধ্যমে স্বাধীনভাবে আমি আর্নিং করব। আপনার যত দিন যাবে স্কিলটা ডেভেলপ হবে, আপনার আর্নিং ভলিউমটা কিন্তু তত বাড়তে থাকবে। তো যারা কোর্স করতে চান, আমাদের অনলাইন এবং অফলাইন দুইভাবে কাজ শেখানো হয়। যারা অনলাইনে কোর্স করতে চান তারা বাসায় বসে অনলাইনে জুম অ্যাপের মাধ্যমে কোর্স করতে পারবে। যারা অফলাইনে কোর্স করতে চান, আমাদের আবাসিক ব্যবস্থা আছে। আমাদের মেস ভাড়া, ওয়াইফাই, বিদ্যুৎ বিল, বেডিং পত্র, লাইট, ফ্যান, তোষক, বালিশ এগুলো সম্পূর্ণ ফ্রি। শুধু খাওয়া পারপাসে দৈনিক আপনার 80 থেকে 100 টাকা বা 120 টাকা খরচ হবে, আপনি যেরকম খাবেন। এই খাওয়া খরচটা শুধু আপনাকে বহন করতে হবে। আর কোর্স ফিটা আমাদের দিতে হবে। আমাদের কোর্স ফি 10,000 টাকা। আমরা ভর্তির শুরুতে 5,000 টাকা নিব, আর ক্লাস যেদিন স্টার্ট হবে সেদিন থেকে পরবর্তী 7 থেকে 10 দিনের মধ্যে বাকি 5,000 টাকা পে করতে হবে। তো এই 10,000 টাকার মধ্যে মার্কেটিং এর জন্য যে যে টুলসগুলো প্রয়োজন হয় সেগুলো আমরা আপনাকে দিব। আপনার পিছনে একটা অ্যামাউন্ট এখানে 6,000 টাকার মতো খরচ হয়ে যাবে, আর 4,000 টাকা আমাদের ফি পারপাসে থাকবে। তো এই হচ্ছে বিষয়। আরো বিস্তারিত জানার জন্য আমাদের পেজে মেসেজ করুন, আমাদের সাপোর্ট প্রতিনিধি আপনার সাথে যুক্ত হবেন এবং আরো বিস্তারিত আপনাকে তথ্য তারা প্রদান করবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কেন্দ্রীয় জামে মসজিদে।